আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব আম্বালা ফাউন্ডেশনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, আম্বালা ফাউন্ডেশন কর্তৃক অনুমোদিত একটি স্বনামধন্য এমআইএফ সংস্থা এবং পিকেএসএফ এবং ব্যাংক ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের অর্থায়নে ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। বর্তমানে সমগ্র বাংলাদেশের সংস্থার বিভিন্ন কর্ম এলাকার কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা ও চট্টগ্রাম দক্ষ জনবল প্রয়োজন এবং উল্লেখিত এলাকার প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং এর প্রেক্ষিতে আগ্রহী প্রার্থীদেরকে নিম্ন বর্ণিত পদসমূহে সরাসরি উপস্থিত হয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুগ্রহ করা যাচ্ছে। অর্থাৎ এখানে আপনারা সরাসরি পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো দেখেন এখানে টোটালি চারটা পদে তারা লোক নেবে। প্রথম যে পদ এলাকা ব্যবস্থাপক, এখানে অভিজ্ঞ 10 জন লোক নেবে। এরিয়া কার্যালয় এবং স্নাতক ও স্নাতকোত্তর পাশ হলে আবেদন করতে পারেন। বয়স সর্বোচ্চ 47 বছর এবং শিক্ষানবিশকাল শেষে আপনাকে 53,440 টাকা প্রদান করা হবে। এছাড়াও আপনাকে প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ ও প্রতিকূল ফুয়েল বিল সহ অন্যান্য সুবিধা প্রদান করবে। এবং অভিজ্ঞ যারা আছে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনায় সংস্থার এলাকা ব্যবস্থাপক হিসেবে 1 বছরের এবং মাইক্রো ফাইন্যান্স কার্যক্রম সর্বমোট 5-6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে এলাকা ব্যবস্থাপক হিসেবে কর্মরত নন এমন প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ করার কোনো প্রয়োজন নেই। এবং 2 নম্বর যে পদ অফিসার অডিট, এখানে অভিজ্ঞতার জন্য দিবে বাণিজ্যিক বিভাগের স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে এবং অ্যাকাউন্টিং ফাইন্যান্স, বয়স সর্বোচ্চ 40 বছর, কর্মস্থল প্রধান কার্যালয় ঢাকা, শিক্ষানবিশকাল শেষে আপনাকে 32,810 টাকা প্রদান করবে। এবং জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনায় সংস্থার অডিট হিসেবে কমপক্ষে 1 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 3 নম্বর যে পদ শাখা ব্যবস্থাপক, এই পদে আবেদন করতে 40 জন লোক নেবে, অভিজ্ঞ এবং স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হলে আবেদন করতে পারেন। বয়স সর্বোচ্চ 45 বছর এবং সর্বকালের সাকুল্যে আপনি 21,760 টাকা বেতন পাবেন। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ এবং আপনাকে প্রভৃত ফুয়েল বিল সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনায় শাখা সংস্থার ব্যবস্থাপক হিসেবে 1 বছর অভিজ্ঞতা এবং মাইক্রোফিন্যান্স কার্যক্রমে সর্বমোট 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং বর্তমানে শাখা ব্যবস্থাপক হিসেবে কর্মরত নন এমন প্রার্থীদেরকে পরীক্ষা অংশগ্রহণ করার কোনো প্রয়োজন নেই। এবং 4 নম্বর যে পদ ক্রেডিট অফিসার, এখানে 300 জন লোক নিবে, শাখা কার্যালয়, এখানে এইচএসসি বা স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আবেদন করতে পারেন। বয়স সর্বোচ্চ 35 বছর এবং সর্বসাকুল্যে আপনি শিক্ষানবিশকাল শেষে আপনি 29,447 টাকা পাবেন। এছাড়া মোটরসাইকেল মেনটেন্যান্স ও জ্বালানির জন্য নির্ধারিত হারে খরচ পাবেন এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তো এই পদগুলোতে আবেদন করতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো আবেদনকারীকে বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং সকল পদের প্রার্থীদের কম্পিউটার পরিচালনার অগ্রাধিকার প্রদান করা হবে এবং প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল পরিচালনা বাধ্যতামূলক এবং সকল পদে শিক্ষানবিশকাল 6 মাস এবং বছরে দুটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ ফান্ড, বার্ষিক ইনক্রিমেন্ট, এলপিআর, সাপ্তাহিক দুদিন ছুটি, অর্জিত ছুটি এবং নির্দিষ্ট মেয়াদে প্রার্থীদের চাকরিকাল শেষে পেনশন সুবিধা প্রদান করবে। মাঠ পর্যায়ে পুরুষদের বিনা খরচে একক আবাসন সুবিধা ও নারী কর্মীদের ক্ষেত্রে অতিরিক্ত 1000 টাকা এবং একক আবাসন ভাতা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণকে নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট ও সার্টিফিকেট কপি ও অভিজ্ঞতার সনদপত্র, বর্তমানে পদে কর্মরত যে কোনো প্রমাণপত্রের কপি এবং জাতীয় পরিচয়পত্রের কপি বাধ্যতামূলক, এক কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবি সহ সরাসরি উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করে নিম্নোক্ত ঠিকানা অনুযায়ী, নিম্নোক্ত তালিকা অনুযায়ী নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করার জন্য বলা হচ্ছে। 1, 2, 3 ও 4 নং পদে 24শে মে 2024 8টা থেকে 10টা, সরকারি জামিলা আইনুল আকন্দ আনন্দ উচ্চ বিদ্যালয়, খিলজি রোড, ব্লক বি, শ্যামলী, মোহাম্মদপুর, ঢাকা 1207, আশা টাওয়ার পিছনে, মাঠের দক্ষিণ পাশে। এবং শর্তাবলী কি কি? সাক্ষাৎকারের সময় সকল সনদপত্রের মূল কপি দেখাতে হবে, মূল সনদপত্র জমা রাখা হবে না। চাকরিতে যোগদানের সময় নির্ধারিত সংস্থার নিয়ম অনুযায়ী এলাকা ব্যবস্থাপক, অডিট অফিসার, অডিট ও শাখা ব্যবস্থাপক পদে প্রার্থীদেরকে 25,000 টাকা এবং ক্রেডিট অফিসার পদে 20,000 টাকা জামানত, লভ্যাংশ সহ ফেরতযোগ্য জামানত দিতে হবে এবং জামিনদারের MICR cross bank cheque জমা দিতে হবে। সকল পদের জন্য পরীক্ষার রেজিস্ট্রেশন ফি বাবদ 200 টাকা জমা দিতে হবে, দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এবং আপনারা এই www.ambalafoundation.org এখানে গিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নিয়ে বুঝে শুনে অবশ্যই আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের আকাঙ্ক্ষিত আবেদনটা করে ফেলুন। ধন্যবাদ এতক্ষণ সাথে।